সম্মানিত ক্রেতা সাধারণগণ, আপনাদের বিভিন্ন প্রকার গাড়ি কেনার সুবিধার্থে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এখন আমি দেখাবো, এটি হচ্ছে আইশার ট্রাক্টর 480, যেটা বাংলাদেশে বহুল ব্যবহৃত এবং বহুল বিক্রিত একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি বডি সহকারে বিক্রি করা হবে। এই ট্রাক্টরটির ডিটেলস আমি বলবো, আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকবেন। আচ্ছা, আপনারা যে বডি দেখতে পাচ্ছেন প্রথমে ট্রাক্টরের বডি, এই বডিটা নতুন তৈরি করা হয়েছে দিনাজপুর থেকে, তো নতুন এই অবস্থায় আছে। এটা দিয়ে উনি বালি মারতেছে আর কি। আর ট্রাক্টর 480 2018 সালের মডেল এটি। আর ট্রাক্টরের ইঞ্জিনের কোনো প্রকার গ্যাস নাই, মোবিল টোবিল খাওয়া নাই এবং গাড়ি দিয়ে যে মোবিল টোবিল পড়ে যায় এরকম কোনো সিস্টেম নাই, একবারে নিট অ্যান্ড ক্লিন, ফকফকা একবারে গাড়ি। আর গাড়ি শুধু পাম্পের কাজ করা হয়েছে, এছাড়া গাড়ির কোনো কাজ টাজ এখন পর্যন্ত করা হয় নাই। টায়ার দেখতে পাচ্ছেন, এটার MRF tyre, ভালো কোয়ালিটির টায়ার আর কি। আপনারা গাড়ি সচক্ষে দেখতে পাচ্ছেন। গাড়ি দিয়ে মাটি, বালি এই সমস্ত জিনিসপাতি পরিবহনের কাজে ব্যবহৃত করা হয়। বাংলাদেশে যে সমস্ত ট্রাক্টর পরিবহনের জগতে সেরা, তার মধ্যে 480 আইশার একটি তার মধ্যে অন্যতম। তো আপনারা যারা লাভবান হতে চান বা লাভের দিকে ব্যবসা করতে চান, তাদের জন্য 480 আইশার ট্রাক্টর এটি বেস্ট একটি অপশন হতে পারে। পুরো সেট আপ, অনেক ভাই মনে মনে খুঁজতেছেন যে ভাই এরকম একটা সেট আপ পেলে আমি নিব, তো তার জন্য এটি বেস্ট একটি অপশন হতে পারে। 7,50,000 টাকা দাম চেয়েছে আইশার 480 এই ট্রাক্টরের বডি সহকারে 7,50,000 টাকা দাম চেয়েছে, দামাদামির সুযোগ আছে। ঠিকানা হচ্ছে আপনারা নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা গেলে আপনারা এই ট্রাক্টরটি নিতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি গাড়ি মালিকের নাম্বার, আপনারা তার সাথে যোগাযোগ করে দামাদামি করে গাড়ি কিনতে পারবেন, তাতে কোনো সমস্যা অসুবিধা হবে না। আমি আবারও বলছি, ট্রাক্টরটি 2018 সালে ডেলিভারি হয়েছিল। এই ট্রাক্টরটি যিনি বিক্রি করবেন বডি সহকারে বিক্রি করবে। বডিটা নতুন একটি বডি, আপনারা দেখেই বুঝতে পারছেন এবং কাছে গেলে তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর গাড়িটা হচ্ছে 2018 সালের গাড়ি। এটি শুধু পাম্পের কাজ করা হয়েছে এবং কিরফিনের কাজ করা হয়েছে, এছাড়া গাড়ি টোটালি ওকে, একটি টাকারও কোনো কাজ নাই ভাই যেভাবে আমাকে বলেছে। এবং বালি প্রচুর পরিমাণে টানে, তাতে কোনো সমস্যা হয় না। টার্নিং বলেন আর উঁচু নিচু বলেন, সব দিকে সমানভাবে পরিবহন করতে পারে। যারা জানে আইশার ট্রাক্টর সম্পর্কে তাদেরকে বলার কিছু নয় যে এই ট্রাক্টরটি কেমন একটি ট্রাক্টর। তো এই ট্রাক্টরটি আসলে অনেক ভাই খুঁজে খুঁজে থাকেন এবং আমাকে ফোন দেয়, বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন দেন যে 480 গাড়ির এটি সেট আপের জন্য আসলে ভাগে পড়ে গেছে। আপনাদের যাদের প্রয়োজন তারা দ্রুত সত্ত্বর দ্রুত যোগাযোগ করেন এই গাড়ির মালিকের সাথে, ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ আপনাদের হয়ে যাবে।
এটি কিশোরগঞ্জ থানা এবং নীলফামারী জেলা। আপনারা চাইলে এই ট্রাক্টরটি কিনতে পারেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন রানিং গাড়ি, সাইড থেকে ভিডিও করে দেওয়া। ভাই বললেন উনি গাড়ি বিক্রি করবেন, বিক্রি করে উনি চাষের একটি গাড়ি কিনবেন, বড় গাড়ি, এই জন্যে উনি এভাবে বিক্রি করতে যাচ্ছেন। তো যাদের পছন্দ আপনাদের, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যারা আমাকে গাড়ি বিক্রির জন্যে ভিডিও পাঠাতে চান, ক্রয় এবং বিক্রয়ের জন্যে, তারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইভাবে মোবাইলটা কাত করে ধরে আমাকে 3 বা 4 মিনিট একটি ভিডিও পাঠাতে পারেন। এছাড়াও আপনারা যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি কিস্তিতে কিনবেন ডাউন পেমেন্ট দিয়ে, তাদের জন্যে আমি বলে দিচ্ছি নাটোর জেলা, পাবনা জেলা এবং হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাদের জন্য কিস্তিতে নতুন গাড়ি আপনারা পেয়ে থাকবেন। আমি এখন বর্তমানে এই তিনটি জেলা দেখাশোনা করতেছি আর কি। আপনাদের যাদের প্রয়োজন পাবনা জেলা, নাটোর জেলা এবং সিরাজগঞ্জ জেলা, এর মধ্যে আপনারা যদি কিস্তিতে গাড়ি কিনতে চান নতুন গাড়ি, আমার সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারাকেও আমি গাড়ি দিয়ে দেবো কিস্তির মাধ্যমে। আপনিও চাষবাস করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।